আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদের জন্য স্পেশাল পর্ব তথা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পর্ব। যদি কারো নতুন কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আপনারা করতে পারেন এবং জেনে নিতে পারেন টেলিকম সংক্রান্ত বা অনলাইনে ব্যবসা সংক্রান্ত যে কোনো বিষয়ে। চলুন আপনাদের উত্তরগুলো দিয়ে নেই। অনেক অনেক মজার প্রশ্ন করেছেন, সেগুলো ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে। আমার ইনকাম কত, আমি কোন মাইক্রোফোন ব্যবহার করি, এরকম অনেক প্রশ্ন কিন্তু আপনাদের মনে, এবং অনেকে আরো অনেক অনেক প্রশ্ন করেছেন যা দেখতে পাচ্ছি। আজকের পর্বটি স্পেশাল পর্ব তথা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালা। নতুন কোনো প্রশ্ন যদি আপনার মনে জেগে থাকে সেগুলো কিন্তু আপনি আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আগামী পর্বে উত্তর দেওয়া হবে। চলুন এখন জেনে নেই আপনার প্রশ্নের উত্তর এবং মজার মজার কিছু জিনিস। এমডি ইউনুস আলী ভাই কমেন্ট করেছেন, ভাই আমি এমবি একজনকে এবং মিনিট অন্যজনকে কিভাবে দিব? হয়তো আপনি একজনের কাছে এমবি সেল করতে চাচ্ছেন, আরেকজনের কাছে মিনিট সেল করতে চাচ্ছেন। সেক্ষেত্রে আলাদা আলাদা দুইটি প্যাকেজই আপনাকে দিতে হবে। একটি প্যাকেজের মধ্য থেকে আলাদা ভাগ করতে আপনি পারবেন না। প্রশ্ন যদি আপনি আরো বিস্তারিত জানাতে পারেন তাহলে আশা করি আরো সুন্দর উত্তর দেওয়া যাবে। সাখাওয়াতুল্লাহ ভাই বলেছেন, আমি কিভাবে শুরু করব বলেন। এটি ছিল বর্তমান সময়ে অফার বিক্রি ব্যবসা পদ্ধতি। এই ভিডিওতে কিন্তু একেবারে বিস্তারিত পয়েন্ট বাই পয়েন্ট বলা হয়েছে যে কিভাবে আপনি অফারটা বিক্রি করবেন, কিভাবে গ্রুপ তৈরি করবেন না করবেন, সবই বলা হয়েছে। অতএব ভাইকে বলবো আপনি ভিডিওটি আবারও দেখুন, যদি তারপরও না বুঝেন আমাকে হোয়াটসঅ্যাপে নক করুন। মোহাম্মদ মামুন ভাই রোজগার টেলিকমের ভিডিওতে কমেন্ট করেছেন, ভাই এই অ্যাপে অ্যাকাউন্ট খুলতে কত টাকা লাগবে? উত্তর হচ্ছে এই অ্যাপে অ্যাকাউন্টে কয়েকটি লেভেল রয়েছে, দশটি লেভেল। তো লেভেল অনুযায়ী টাকা কম বেশি লাগে। সেটা হচ্ছে দুইশো টাকা থেকে শুরু করে সর্বনিম্ন দুইশো থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার টাকা পর্যন্ত লেগে থাকে। আর অ্যাকাউন্টের লেভেলের ভেদে কিন্তু সুযোগ সুবিধাও বেশি কম হয়। বিস্তারিত জানতে পারবেন আমাদের support number zero one eight ষোলো পনেরো চারটা থ্রি এই নাম্বারে যোগাযোগ করলে। আশফাক ড্রিমস নামের এক আইডি থেকে প্রশ্ন করেছেন, ভাই ভালো সার্ভারের নাম কি টেলিকম সার্ভারের ভিডিওতে? তা আমরা দুই ধরনের সার্ভার দিয়ে থাকি, গোল্ড সার্ভার এবং হচ্ছে সিলভার সার্ভার। এর মধ্যে সিলভারের তুলনায় গোল্ড সার্ভারটি আপডেট ভার্সন এবং এটি ভালো। হাফেজ মুকাব্বির হোসেন ভাই প্রশ্ন করেছেন, খুলতে কত টাকা ফ্রি লাগবে? আচ্ছা, তিনি হয়তো জানতে চেয়েছেন রোজগার টেলিকমের অ্যাকাউন্ট খুলতে কত টাকা ফিস প্রয়োজন। এটির উত্তর আমি একটু আগে দিয়েছি। এমডি সাজ্জাদ নামে আইডি থেকে একজন প্রশ্ন করেছেন, ভাই ফক্স টেলিকম কেমন, এটা কি সত্য? আচ্ছা, এটা কোনো প্রশ্ন হলো যে ফক্স টেলিকম কেমন, এটার উত্তর দেওয়া যায়। পরে লিখেছেন যে এটি কি সত্য? আপনি কি বোঝাতে চাচ্ছেন জানি না, আপনি তো কোনো তথ্য আমাকে দেননি যে আমি সত্য মিথ্যা সেটার বিচার করব। আচ্ছা, ফক্স রিভিউ সম্পর্কে আমার ধারণা নেই এবং কোনো রিভিউ আমার চ্যানেলে যায়নি, তো এই বিষয়ে আমি জানি না। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন, ভাই আমাকে কি এয়ারটেল সিম এর আনলিমিটেড মিনিট অফার দিতে পারবেন? মেয়াদ তিরিশ দিন হলেও হবে। তিনি আবারও কমেন্ট করেছেন, আমার ভাই এয়ারটেল সিম এ আনলিমিটেড মিনিট এর অফার চাচ্ছি, আপনি কি দিতে পারবেন? দেখেন, ইউটিউবে তো আর কেউ অফার সেল করে না। এটা ভিডিওটা ছিল হচ্ছে কিভাবে ইনকাম করতে পারবেন ছয়টি পদ্ধতি বলেছিলাম এবং রোজা টেলিকম সম্পর্কে ভিডিও ছিল, দুই জায়গায় কমেন্ট করেছেন। আপনি এটা যেখানে আমাদের অফার সেল করা হয় আমাদের টেলিকম থেকে, সেখানে আপনি সাপোর্টে জিজ্ঞাসা করতে পারেন, সেখানে জিজ্ঞাসা করলে আপনি পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন, ভাই আপনার গ্রুপে অ্যাড হওয়ার জন্য ফর্ম কিভাবে পূরণ করব। আমরা আমাদের ভিডিওতে ফর্মের লিঙ্ক দিয়ে থাকি, ফর্মের লিঙ্ক দিয়ে থাকি, সেই লিঙ্কে আপনি যুক্ত হয়ে যে যে ঘর বলা হচ্ছে, বিস্তারিত বলা আছে কি কি দিতে হবে, সেটা আপনি পড়ে পূরণ করতে পারবেন এবং সাবমিট করার পর নাম্বার আসবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি শিওর হতে পারবেন যেটা পূরণ করা হয়েছে। এছাড়া আপনি যদি আর যদি কিছু না বুঝেন আমাদের সাপোর্টে যোগাযোগ করলে আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপে আপনাকে বুঝিয়ে দিবে। এক ভাই বলেছেন, আমি এক ভাইয়ের কাছ থেকে অ্যাপ নিয়েছি কিন্তু এখনো প্লে স্টোরে দিতেছে না, কি করতে পারি? আবার তিনি কমেন্ট করেছেন, কেউ থাকলে একটু জানাবেন প্লিজ। দেখেন, অ্যাপস নেওয়ার আগে, টেলিকম সার্ভার নেওয়ার আগে আপনি তো যেহেতু টাকা খরচ করছেন বা অনলাইন থেকে যে কোনো কিছু ক্রয় করার আগে আপনি কার থেকে নিচ্ছেন, তিনি কেমন সেবা দিচ্ছে, এগুলো আপনার অবশ্যই জেনে নেওয়া উচিত। এখন দেখা যায় অনেক সময় দু একটা মিস্টেক হতে পারে বা অনেক ক্ষেত্রে সে আসলে ভালো চাচ্ছে আপনার, কিন্তু অনেক ক্ষেত্রে হচ্ছে না, বিভিন্ন নিয়মকানুন বা আপডেটের কারণে, সেটা ভিন্ন ব্যাপার। বাদ বাকি যদি আপনি রিয়েল মানুষ থেকে নিয়ে থাকেন তাহলে অবশ্যই তিনি দিবেন, আর রিয়েল মানুষটা বাছাই করে নেওয়া উচিত, তাহলে পরে আফসোস করতে হবে না। এক ভাই কমেন্ট করেছেন, ভাই শুধু রমজান মাসের এক মাস কি ব্যবসা করতে পারি, দয়া করে জানালে উপকৃত হব। রমজান মাসের এক মাস আপনি কোথায় আছেন সেটার উপরে ভিত্তি করে হচ্ছে ব্যবসাটা নির্ধারিত হতে পারে। যেমন আপনি যদি শহরে থাকেন অনেক ধরনের ব্যবসা কিন্তু করা যায়, অনেকে সোলাবোর্ড বিক্রি করে রমজানে অনেক টাকা ইনকাম করছে। এবার আপনার স্ট্যাটাসের উপর নির্ভর করে আপনি কেমন ব্যবসা করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা। যদিও কোনো ব্যবসা ছোট নয়, সব ব্যবসাই ভালো এবং বড়, সেই চিন্তা নিয়ে আগাতে পারলে আপনি ছোট ব্যবসা থেকে অনেক কিছু তুলে নিতে পারবেন। আপনার স্থান বুঝে আপনি ব্যবসা করতে পারেন। রমজানে তো সবচেয়ে বেশি হচ্ছে এই খাবার, ইফতারের আইটেমগুলো বেশি চলে। এরপরে হচ্ছে ইসলামিক বিভিন্ন আইটেম পণ্য বিক্রি করতে পারেন। এরপরে রমজান কেন্দ্রিক যা থাকে খেজুর ইত্যাদি, এগুলোর ব্যবসা করতে পারেন। তারপরে ঈদ কেন্দ্রিক বিভিন্ন বিষয় থাকে, সেগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আপনি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। একজন কমেন্ট করেছেন, এই অ্যাপসটি কিভাবে পাবো? আপনি যে কোনো অ্যাপস পাওয়ার জন্য যদি সেই অ্যাপসের নাম লিখে প্লে স্টোরে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। এবং আমরা যে অ্যাপস নিয়ে কথা বলি সেটার লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, সেখান থেকে আপনি পেতে পারেন। এক ভাই আমাদের টেলিকম সার্ভার যে গোল্ড সার্ভার রয়েছে সেটা নিয়ে প্রশ্ন করেছেন, এমডি সাদিক ভাই, যে আমি কি আমার পিসিতে ব্যবহার করতে পারবো? জি, আপনি আমার আপনার পিসিতে ব্যবহার করতে পারবেন, আপনার ফোনে ব্যবহার করতে পারবেন। তো আপনার যারা কাস্টমার থাকবে, যারা অ্যাপ ব্যবহার করবে ইউজার, তারাও কিন্তু ফোনে ব্যবহার করতে পারবে এবং হচ্ছে পিসিতে ব্যবহার করতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে। রাকিব হোসেন ভাই বলেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আমি কি আপনার সাথে দেখা করে টেলিকম সার্ভার নিতে পারবো? জি, অবশ্যই নিতে পারবেন। দেখবেন যে অনেকেই আমাদের আমার সাথে দেখা করে সরাসরি অফিসে এসে, বাসায় এসে দেখা করে তারপর তিনি সার্ভার নিয়েছেন। সবকিছু দেখে শুনে আপনি সেটা করতে পারবেন। তবে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, ঠিকানা জেনে সুন্দরভাবে আসবেন। রশিদ ভাই কমেন্ট করেছেন, ভাই এনআইডি কার্ড না থাকলে কিভাবে যুক্ত হব? জন্ম সনদ দিয়ে যুক্ত হওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই জন্ম সনদে যুক্ত হওয়া যাবে। যদি আপনার এনআইডি কার্ড না থাকে আপনি আপনার জন্ম নিবন্ধন দিবেন, জন্ম সনদ দিবেন এবং আপনার বাবা মার আইডি কার্ড দিবেন, তাহলে কিন্তু সেটাতে আমরা যদি ভেরিফাই করতে পারি তাহলে অবশ্যই আপনাকে আমরা যুক্ত করে নেব। মিস্টার শামীম সাহেব প্রশ্ন করেছেন, আপনার ঠিকানা আমাকে দিলে ভালো হতো। আমার ঠিকানা এবং বিস্তারিত তথ্য কি করি না করি সবকিছু কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনি চেক করলে ইনশাআল্লাহ আমার বিস্তারিত ঠিকানা আপনি পেয়ে যাবেন, ফোন নাম্বার ইত্যাদি সবকিছু সহ। এক ভাই প্রশ্ন করেছেন, ভাই ডায়মন্ড অ্যাকাউন্ট এবং হচ্ছে সেলার অ্যাকাউন্টের মধ্যে পার্থক্যকে যদি বিস্তারিত বলতেন। অ্যাকাউন্ট আমাদের টেলিকমে দশটি, রিসেলার থেকে ডায়মন্ড পর্যন্ত, সেলার হচ্ছে দ্বিতীয় লেভেল, অর্থাৎ এটার দাম হচ্ছে তিনশো টাকা, আর ডায়মন্ড হচ্ছে তিন হাজার টাকা দাম। তো দামের দামের কিন্তু বড়টা পার্থক্য আছে প্রথমত। এরপরে সার্ভিসের দিক দিয়ে আপনি যদি সেলার অ্যাকাউন্ট নেন তাহলে কমিশন কমিশন হচ্ছে আমরা দশ টাকা, ধরুন আমরা যদি রিসেলারে বিশ টাকা কমিশন দিই তাহলে ডায়মন্ডে দিই তিরিশ টাকা, এক টাকা করে বাড়ে। এই হিসেবে যেহেতু দ্বিতীয় লেভেল আপনি এক লেভেল বেশি কমিশন পাবেন। এরপরে হচ্ছে অন্যদেরকে আপনি রিসেলার অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। এরকম বেশ কিছু সুবিধা আছে। বিস্তারিত জানতে আপনি আরো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এক ভাই লিখেছেন বাট পারি চার। আচ্ছা, তিনি হয়তো বলতে চেয়েছেন যে বাট পারি স্যার। এখন যার এতটুকু লেখার কমন সেন্স নাই তিনি আসলে বাটপাড়ির কি বুঝেছেন আমি জানি না। যাই হোক, তিনি বলতেই পারেন, কিন্তু বাটপারি কি করেছি সেটা তো তার বলে তারপরে বলা উচিত ছিল। অনেককেই দেখি যে তার একটু মন মতো না হলে, তার মতে না হলে, তিনি একটা ফ্রিতে চেয়েছেন সেটা না দিলে এরকম মানে হযবরল কাণ্ড ঘটিয়ে দেয় যে এখানে তো কমেন্ট করার অপশন আছেই, হয়তো ডিলিটও করে না, এরপরে অফও করে রাখে না, ব্যাস কমেন্ট করতে থাকি, অনেকে বদনাম করার জন্য করতে থাকে। তো ভাই আমি বলবো, আপনার যদি আমার বিরুদ্ধে কোনো নির্দিষ্ট অভিযোগ থাকে আপনি সেটা দিন এবং আমাদের নিয়মকানুন দেখে আপনি অ্যাকাউন্ট খুলুন আমাদের টেলিকমে বা আমাদের সব কিছু জেনে আমার থেকে যে সার্ভিসই নেন সার্ভিস সম্পর্কে আগে বিস্তারিত জানুন যে এটা এটা এই হলে কি হবে, ওই হলে কি হবে, পরবর্তী সমস্যাগুলো হতে পারে, তার সমাধান কি, এটা আপনি সার্ভার নেওয়ার, টেলিকম অ্যাকাউন্ট নেওয়ার আগেই জানুন। আমাদের নিয়মকানুনগুলো ঠিকমতো পড়ুন, তারপরে আপনি অ্যাকাউন্ট নিন। এমন না হয় যে দুই দিন পরে একটু সমস্যা হলো, এটা হলো সেটা হলো, আপনি শুরু করে দিলেন আমার বিরুদ্ধে বদনাম। আগে থেকে নিয়মকানুন পড়ে নিন। যদি নিয়মের বাইরে আমি কিছু করি, নিয়ম একটা বলা আছে আমি অন্যটা করি, তখন আমাকে বাটপার বললেন, আমাকে যা আছে তাই বলেন। আর নিয়ম পড়ে নিয়ম জেনে আপনি যদি নিয়ে কাজ করেন তাহলে আশা করি আপনার কোনো অভিযোগ থাকবে না এবং কোনো সমস্যা হবে না। এবার আপনি নিয়ম দেখবেন না, নিয়ম জানবেন না, নিয়ম পড়বেন না, হুট করে একটা কাজ শুরু করবেন, আবার পরবর্তীতে আপনি আপনি সেটা নিয়ে নিয়মের খেলাফ হয়ে আপনি নিজে নিয়মের খেলাফ হয়ে আরেকজনকে বাটপার বলবেন, চোর বলবেন, এটা তো ঠিক না। আরো অনেক অনেক কমেন্ট আছে, এত দেখার সময় নেই, জাস্ট দুই ঘরে কমেন্ট ছিল আমি সেটার উত্তর দিচ্ছি। আর সেটা হচ্ছে যে আমার ইনকাম কত এবং হচ্ছে আমি কোন মাইক্রোফোন ব্যবহার করি। আমার মাইক্রোফোন যেটা ব্যবহার করছি দেখতে পাচ্ছেন আমার এখানে মাইক্রোফোনটি রয়েছে। বর্তমান যেটি ব্যবহার করছি এটির নাম হচ্ছে S X twelve, S X twelve তথা এস এক্স বারো। ওকে, তো এই ব্র্যান্ড এবং এর আগে যে ব্র্যান্ডটি ব্যবহার করতাম সেটি ছিল হচ্ছে S X nine. ওকে, এর আগে অন্য মাইক্রোফোন ব্যবহার করেছি, তবে যারা একেবারে কম দামে মাইক্রোফোন ক্রয় করতে চান তারা কিন্তু এই এস এক্স টুয়েলভ ব্যবহার করতে পারেন। এবং এর থেকেও যদি কমে চান, ভালো সাউন্ড চান, দেখবেন যে চার কোনা যার আগে ব্যবহার করতাম সেটা হচ্ছে এস এক্স নাইন। দুটি ভালো সাউন্ড দেয়, মোটামুটি অল্প বাজেটের ভিতরে কিন্তু এটি সেরা। আর এই দুইটি মাইক্রোফোন সহ ছোট বড় অনেক আরো মাইক্রোফোন পেয়ে যাবেন আমাদের রোজগার টেলিকমের পেজে বা আমাদের ওয়েবসাইটে, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু সবথেকে কম দামে এবং অরিজিনাল মাইক্রোফোনটি আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আর যে প্রশ্নটি ছিল যে আমার ইনকাম কত, দেখেন ইনকাম অনলাইনে যে ইনকামটা, এটা কিন্তু আসলে এক্স্যাক্টলি বলা যায় না যে কত, কোন মাসে কত হয় বা কেমন হয়, কেমন হয় এটা বলা যায়। দেখা যায় শুরুর দিকে যখন আমি শুরু করি, আমি আগে আরো অনেক ভিডিওতে বলেছি যে শুরুর দিকে ইনকামটা কেমন ছিল। সেখানে একটা বিষয় মাস্ট বি মাথায় রাখতে হবে, অনলাইনে যদি আপনি রিয়েল ভাবে কাজ করতে যান, শুরুর দিকটা আপনি ইনকাম পাবেন না, আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে সময় নিয়ে থাকতে হবে। যদি আপনি হুটহাট ইনকাম করতে চান আপনি ধরাই খাবেন, এটাই স্বাভাবিক। অতএব শুরুর মাসে আমার যে ইনকামটা ছিল সেটা ছিল মাত্র তেইশ টাকা বলেছি, সবকিছু করে অফার সেল ইত্যাদি করে ঠরেও। তারপরে আস্তে আস্তে বিভিন্ন ই বাড়ে, সোর্স বাড়ে, মানুষ বাড়ে, এঙ্গেজ বাড়ে, সবকিছু মিলে আস্তে আস্তে হতে থাকে। এখন আলহামদুলিল্লাহ বিভিন্ন আমাদের সাইডে ইনকাম হচ্ছে, বিভিন্ন কাজ চলছে, টেলিকম সার্ভার, টেলিকম অ্যাপস, দোকান, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ চলার মতো একটা ইনকাম হচ্ছে, চলতে পারছি আলহামদুলিল্লাহ। তবে দোয়া করি, দোয়া চাই যেন এগুলো আরো সুন্দরভাবে করতে পারি এবং আপনাদের জন্য ভালো ভালো সার্ভিস দিতে পারি। ইনকাম করাটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনাদেরকে সার্ভিসটা দিতে পারছি কিনা। অনেক সার্ভিস দিতে গিয়ে অনেকটা লসও হয়, তারপরও আমরা পুষিয়ে নিয়ে আমরা সার্ভিসটি চালু রাখার চেষ্টা করি। তো দোয়া করবেন যেন এটা আমরা করতে পারি এবং আমরা গরিব অসহায়দেরকে বেশি বেশি দান করতে পারি এবং আপনাদের যে চাহিদাগুলো আছে সেগুলো আমরা সুন্দরভাবে পূরণ করতে পারি। নতুন কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে, ইনশাআল্লাহ আবার উত্তর দেওয়া হবে। আবার দেখা হবে নতুন আরো কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।